ওকে, রাধে রাধে। আজ আমি আমাদের এই বাড়ির কাছেই এই মন্দিরটি রাধা গোবিন্দর গৌড়ীয় মঠ, গোয়ারি বাজারের পাশে, কৃষ্ণনগর বড় বাজার বলে অনেকে। বহু পুরনো এই মন্দির। এর আগেও আপনাদের আমি দেখছিলাম, গত বছর আপনাদের আমি জগন্নাথ দেবের রথযাত্রার অনুষ্ঠানটা আমি দেখছিলাম। আমাদের এই কৃষ্ণনগর গৌড়ীয় মঠের রথযাত্রা অনুষ্ঠান খুব সুন্দর হয়। আজ অভিষেকের দর্শন করাচ্ছি আপনাদের। আপনাদের আমি মন্দিরটি ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর জগন্নাথ দেবের রথ উপলক্ষে সাজিয়ে তুলেছে মঠটিকে। আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি এবং নাম সংকীর্তন হচ্ছে। আমি কিছুদিন আপনাদের কাছে পৌঁছাতে পারিনি কোনো ব্লগ নিয়ে। প্রথমত প্রচণ্ড গরম, ওয়েদারটাও ভালো যাচ্ছে না, আর মাঝে আমারও শরীরটা একটু খারাপ হয়েছিল। তো দেখলাম আজ আমাদের বাড়ির পাশেই মন্দিরটাতে অনুষ্ঠান হচ্ছে, আপনাদের দেখাই। গত বছরও দেখিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন সামনে নাম সংকীর্তন হচ্ছে। কিছুক্ষণ পরেই অভিষেক শুরু হবে। অভিষেকটা আপনাদের আমি পুরোটা দেখাতে পারিনি, আমার একটু পৌঁছাতে দেরি হয়ে গেছিলো। আপনাদের আমি দর্শন করাচ্ছি রাধা গোবিন্দর। এই রাধা গোবিন্দটাই রথে করে কৃষ্ণনগর শহর পরিক্রমা করে এবং মন্দির থেকে পরিক্রমা বের হয়। ঢুকতে ঢুকতে 9টা বেজে যায়। গত বছর আপনাদের আমি দেখিয়েছিলাম রথযাত্রা অনুষ্ঠানটা, এবছরও আমি চেষ্টা করব আপনাদের দেখানোর। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আর আমার বক্তব্যে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করে দেবেন। আর ভিডিও ভালো লেগে থাকলে বেশি করে লাইক শেয়ার করবেন। কৃষ্ণনগর বড়বাজার নাম করা বহু পুরনো কৃষ্ণনগর গোয়ারি বড়বাজার। গোয়ারি বাজারের নামকরণই গৌড়ীয় মঠ, গোয়ারি গৌড়ীয় মঠ অনেকে বলে থাকেন। ফল দিয়ে আরতি করছে, সেটা আপনাদের আমি দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন চামর দিয়ে আরতি করছেন। বলতে ভুল হয়েছে, এটাকে চামটের হাওয়াই বলা যায়।
সুন্দর সাজিয়েছে রাধা গোবিন্দকে, পাশে মহাপ্রভু রয়েছেন, মহাপ্রভুর আপনারা দর্শন করছেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কারা কারা কৃষ্ণনগর গোয়ারিবাজার গৌড়ীয় মঠে রাধা গোবিন্দ দর্শন করেছেন অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। দেখতে পাচ্ছেন প্রচুর ভক্তরা এসেছেন আজ দর্শন করবার জন্যে। নাম সংকীর্তন হচ্ছে। সামনে মঙ্গলঘট আপনারা দেখতে পাচ্ছেন, মঙ্গলঘটের উপরে একটি ডাব দেওয়া রয়েছে। যে কোনো শুভ অনুষ্ঠানেই মঙ্গলঘট দেওয়া হয়। সকলকে রাধে রাধে, জয় জগন্নাথ।